চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ থানাধীন ছত্রাজিতপুর এলাকায় মাদক বিরোধী অভিযানে র্যাব পাঁচে সিপিসি এক চাঁপাইনবাবগঞ্জ ইউনিট কর্তৃক চারশো সত্তর পিস ইয়াবা ট্যাবলেট সহ দুই ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতারের সময় গোপন সংবাদের ভিত্তিতে এ মাদক কারবারিরা ধরা পড়ে। গ্রেফতারকৃতরা হলেন মোহাম্মদ সামিরুদ্দিন ও মোহাম্মদ তেজামুল। গোপন সংবাদের ভিত্তিতে ষোলোই মার্চ সকাল এগারোটা চল্লিশ মিনিটে র্যাব পাঁচের রাজশাহীর একটি আভিযানিক দল চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ থানাধীন ছত্রাজিতপুর ইউনিয়নের তিন নং ওয়ার্ডের ফুলতলা মোড়ে অভিযান পরিচালনা করে। জনৈক মোহাম্মদ শুক্কুরের নিবিড় স্টোরের সামনে পাকা রাস্তার উপর সন্দেহজনক গতিবিধি লক্ষ্য করা হয়। অভিযানে একটি মোটরসাইকেলও আটক করা হয়। সেখানে দুইজন আরোহীও ছিলেন। তাদের গতিবিধি সন্দেহজনক হয় তাদের গাড়ির গতি রোধ করে তল্লাশি চালানো হয়। উদ্ধারকৃত আলামতের মধ্যে রয়েছে চারশো সত্তর পিস ইয়াবা ট্যাবলেট ও একটি ব্যবহৃত মোটরসাইকেল। স্থানীয় নিরপেক্ষ সাক্ষীদের উপস্থিতিতে তল্লাশি চালিয়ে তাদের হেফাজত থেকে ইয়াবা উদ্ধার করা হয়। পরবর্তীতে আটককৃত ব্যক্তিদের জিজ্ঞাসাবাদে জানা যায় তারা মাদক চোরাচালান চক্রের সাথে জড়িত। গ্রেফতারকৃত ব্যক্তিদের বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা দায়ের করে চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ থানায় স্থানান্তর করা হয়েছে। চাঁপাইনবাবগঞ্জ সীমান্ত এলাকায় মাদক ব্যবসা একটি গুরুতর সমস্যা। প্রাথমিক তদন্তে ধারণা করা হচ্ছে এই ব্যক্তিরা একটি বৃহত্তর মাদক চক্রের সদস্য। এইভাবে মাদক ব্যবসায়ীদের ধরতে আরও তদন্ত কার্যক্রম পরিচালিত হবে। দেখছিলেন চাঁপাইনবাবগঞ্জ থেকে মোহাম্মদ মামুনুর রশিদের রিপোর্ট।